Hello friends, welcome to B D job today channel. সম্প্রতি নদী গবেষণা ইন্সিটিটিউট পানি সম্পদ মন্ত্রণালয়ের আন্ডারে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এটি রাজস্ব খাতভুক্ত চাকরি। দেখুন, এখানে ক্যাশিয়ার পদে একজন নিয়োগ দেওয়া হবে, এটি চোদ্দতম গ্রেডের চাকরি, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। ক্যাটালগার পদে একজন নিয়োগ দেওয়া হবে, এটিও চোদ্দতম গ্রেডের চাকরি। ইলেকট্রিশিয়ান গ্রেড বি, এটি পনেরোতম গ্রেডের চাকরি, এখানেও একজন নিয়োগ দেওয়া হবে। মডেল টেকনিশিয়ান গ্রেড এ, এটি ষোলোতম গ্রেডের চাকরি, এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি ষোলোতম গ্রেডের চাকরি, এখানে তিনজন নিয়োগ দেওয়া হবে। গাড়ি চালক লাইট, অর্থাৎ হালকা যানবাহন যারা চালাতে পারেন, এটি ষোলোতম গ্রেডের চাকরি, এখানে পাঁচজন নিয়োগ দেওয়া হবে। কাঠ মিস্ত্রি গ্রেড বি, এটি ষোলোতম গ্রেডের চাকরি, এখানেও একজন নিয়োগ দেওয়া হবে। ট্রেসার পদে একজন নিয়োগ দেওয়া হবে, এটি সতেরোতম গ্রেডের চাকরি। গবেষণাগার বেয়ারার গ্রেড এ, এখানে বিশ ছয়জন নিয়োগ দেওয়া হবে, এটি বিশতম গ্রেডের চাকরি। অফিস সহায়ক পদে একজন নিয়োগ দেওয়া হবে, এটি বিশতম গ্রেডের চাকরি। হেল্পার বৈদ্যুতিক পদে একজন নিয়োগ দেওয়া হবে এবং হেল্পার ভান্ডার পদে একজন নিয়োগ দেওয়া হবে। আর সর্বশেষ গ্রন্থাগার বেয়ারার পদে একজন নিয়োগ দেওয়া হবে। এগুলো সবই বিশতম গ্রেডের চাকরি। শিক্ষাগত যোগ্যতা এপাশে বলা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই শেষের পদগুলোতে এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে। দেখুন, আবেদনটি করতে পারবেন উনিশ ছয় দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে আট সাত দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এক্ষেত্রে আমাদের মাধ্যমে আবেদনটি করতে চাইলে অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের প্রয়োজনীয় ডকুমেন্টস পাঠিয়ে দিলে আমরা আবেদনটি সঠিকভাবে করে দেব। তো এটাই ছিল নতুন একটি সার্কুলার। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি কাজে লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সঠিক তথ্য পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।